হয়তো বেশি মদ খেয়েছি, রাত্রে ঘুম আসতো না।
তাই বুঝি প্রেম তাকে বলে না।
শুভশ্রীর জন্য প্রতি রাতে মদ খেতেন, ঘুমের ওষুধ খেতেন অভিনেতা দেব। এবার নিজের মুখে সকলকে সে কথা জানালেন এই অভিনেতা। দেব বলেন, শুভশ্রীর সাথে ব্রেকআপ হওয়ার পর আমি রাতে ঘুমাতে পারতাম না, তখন হয়তো নিজেকে সামলাতে না পেরে অনেক মদ খেয়েছি। এতদিন পর নিজের মনের আবেগ সকলের সামনে প্রকাশ করলেন অভিনেতা দেব। আর দেবের মুখে এমন কথা শুনতেই এ নিয়ে একের পর এক কমেন্ট করে যাচ্ছেন তার ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দেবদা আসলেই শুভশ্রীকে মন থেকে ভালোবাসত, তাই তো শুভশ্রী সবকিছু ভুলে নিজের মতো সংসার করলেও দেব এখনও শুভশ্রীকে মনে রেখেছে। আরেকজন লিখেছেন, তোমার কষ্টের কথা শুনে মনটা খারাপ হয়ে গেল দাদা। কেউ বা লিখেছেন, যা হোক তোমার দিন তো বদলে গেছে। তো বন্ধুরা, শুভশ্রীর জন্য দেব মদ খেয়ে ঠিক করেছিলেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।